তো বিয়াল্লিশ দিনে কিন্তু খুব ভালো ওজন আসছে, এত সুন্দর ওজন, আহ সুন্দর বলতেই হবে, অবশ্য ভালো জিনিস ভালো বলতে হয়। পাইকার কিন্তু আমাকে দুইশো পনেরো টাকা বিশ টাকা এরকম রেট বলতেছে, এক একদিন এক একটা বলতেছে। আসসালামু আলাইকুম, শাফিন এগ্রোর আরো একটি নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তো আজকে আমি আমার খামারের একটা ব্যাচ, যেটা আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, এই মুরগিগুলোর বয়স কিন্তু আজকে বিয়াল্লিশ দিন। আমি মুরগিটা বিক্রি করতাম আরো দুই দিন আগে বিক্রি করে দিতাম, কিন্তু বাজারটা আপনারা সবাই জানেন মুরগির বাজার একটু খারাপ যাচ্ছে। বাজার খারাপ গেলে মূলত আমাদের মুরগিতে লাভ কম হয়। এখনো যে বাজার আছে আমি ইনশাল্লাহ লস হবে না, লাভ হবে, কিন্তু লাভের পরিমাণ কমে যাবে। তো এই বিয়াল্লিশ দিন বয়সে আমাদের যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এখানে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো সাইজ এসেছে। আমি আপনাদের লাইভ ওজন করে দেখাবো যে বিয়াল্লিশ দিনে কেমন ওজন হলো। মুরগিগুলো অবশ্যই বিক্রয় পরে আমি আপনাদের একটা আপডেট ভিডিও দেবো, সেই ভিডিওতে আমাদের লাভ লসের পরিমাণটা আপনাদের ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আশা করছি সাথে থাকবেন। আমাদের মুরগিগুলো কেমন ওজন হয়েছে আপনাদের দেখাবো এখন। তো এখানে মোরগ রয়েছে, মোরগগুলো একটু বেশি ওজন আছে, আর যেগুলো মুরগি সেগুলো একটু কম আছে। আমি আপনাদের একটা একটা করে লাইভ দেখাচ্ছি। আমি ওয়েট স্কেলটা নিয়ে আসি। প্রথমে আমরা ছোট একটা মুরগি দেখি। আলহামদুলিল্লাহ, এটা দেখেন এক কেজি আছে। মানে আমি মনে করেছিলাম মুরগি এটা ছোট, কিন্তু এটার ওজনই এক কেজি আছে। যাক, আমি অনেকগুলোই দেখাবো আপনাদের। দেখি এটার কেমন আছে। আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু এক কেজি। ঠিক আছে, দেখি এটা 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 হয়তো বা একটু বেশি হবে। এটা এগারোশো গ্রাম প্লাস। আলহামদুলিল্লাহ, খুব ভালো ওজন। এটাও এটাও আশা করছি বেশি হবে। এটা বারোশো গ্রাম। তো বিয়াল্লিশ দিনে কিন্তু খুব ভালো ওজন আসছে, এত সুন্দর ওজন, আহ সুন্দর বলতেই হবে, অবশ্য ভালো জিনিস ভালো বলতে হয়। আমরা কালো রঙের করে একবার মাপছি। আচ্ছা, হম খুব ভয় পাই। দেখি কালো এটা, এটা কতটুকু ওজন আছে? বদ তো এগারোশো গ্রাম প্লাস আছে আর কি, যা দেখলাম। দাঁড়াই না, এই যে এগারোশো গ্রাম প্লাস আছে। তো আলহামদুলিল্লাহ কেজির নিচে এখনো পাইলাম না। দেখি ছোট এই মুরগিটা যে দেখি, এটা একদম ছোট, এটা একদম ছোট।
আটশো মোটামুটি নয়শোর কাছাকাছি। এত ছোট মুরগি নাই আসলে, এত ছোট নাই। এই মোরগটা দেখি, এটা এটা কিন্তু মোরগ, মোরগ হিসেবে ওজন কম, এক কেজি পুরা, মোরগ হিসেবে ওজনটা কম। দেখি এই মোরগটা, এটা এক কেজি আছে, এগারোশো গ্রাম। তো সর্বনিম্ন একটা পাইছিলাম আটশো নয়শো গ্রাম মতো। মুরগি ভেবে দেখি মুরগিগুলো কেমন ওজন। দাঁড়া, এক কেজি ছিল, এক কেজি ছিল এটাও নয়শো আটানব্বই গ্রাম, মানে এক কেজি আছে। দাঁড়া, যাক এক কেজি আছে। তো আশা করছি আপনারা ওজনের একটা টার্গেট পেয়ে গেছেন অলরেডি। এখানে কিন্তু বারোশো গ্রাম মুরগিও আছে আমার। তো এক কেজি এভারেজ ওয়েট আশা করা যায়, এক কেজি ওজন এভারেজ আসবে। কারণ আটশো গ্রাম যে একটা, আটশো তো না, ওটা নয়শো গ্রাম একটা মুরগি মাপছিলাম, ওই মুরগির মুরগি কিন্তু বেশি একটা নাই। মানে পুরো খামারে, পুরো খামারটা একটু ঘুরে দেখান, মনে হয় দশটা মুরগি ওরকম হবে না। পুরো খামারটা একটু ঘুরে দেখান ক্যামেরা দিয়ে, দশটা মুরগি হবে না, দশটা মুরগিও হবে না ওইরকম নয়শো গ্রাম সাইজ। মুরগির ওজন আলহামদুলিল্লাহ খুব ভালো আসছে, খুবই ভালো ওজন আসছে, এটা বলতেই হবে। এখন দামটা খারাপ, পাইকার কিন্তু আমাকে দুইশো পনেরো টাকা বিশ টাকা এরকম রেট বলতেছে, এক একদিন এক একটা বলতেছে। তো দেখি কত কত রেটে বিক্রি করা যায়, আপনাদের অবশ্যই লাইভ ভিডিও করে দেখাবো যে কত রেটে বিক্রি করলাম এবং কি কি খরচ করলাম। তো আমার এই জায়গাটা কিন্তু ছোট, আর এখানে মুরগি বেশি দিন রাখলে কি হয়, এই যে দেখেন লিটার লিটার এই যে লিটার জটা বেঁধে যায়, জটা বেঁধে যায়। তো এর জন্য আমরা লিটার হিসেবে এবার কাঠের গুঁড়া নিয়ে আসছি। এগুলো আমার ধানের তুষ ছিল। আর মুরগি বড় হয়ে গেলে এরকম হয়, ধানের তুষ কাঠের গুঁড়া যেটাই দিই মুরগি বড় হয়ে গেলে এরকম হয়ে যায়। টাইগার মুরগি বা কালার বার্ড মুরগি, ব্রয়লার মুরগি যারা পালেন, এই মুরগিগুলো মাংসের মুরগিগুলো আহ যে যেখানে পালেন এই লিটারের এই সমস্যাটা হয়। তো লিটার যদিও জটা হয়েছে কিন্তু দুর্গন্ধ হইতে পারে নাই, কোনো দুর্গন্ধ হইতে পারে নাই। তো সব মিলে মুরগির ওজন আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি, এখন দেখি কত কি বিক্রি করা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি পরবর্তী ভিডিও আমাদের সাথে থেকে দেখবেন এবং মুরগির পরবর্তী ভিডিওটাই হবে কিন্তু মুরগির লাইভ বিক্রি করে আমি কত টাকা লাভ করলাম। ইনশাল্লাহ লাভ হবে, লস হবে না, পরিমাণটা কম হবে, সেটাই পরবর্তী ভিডিওতে আপনাদের আমি দেখাবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।